নতুন পোশাকে জান্নাতুল সুমাইয়া হিমিকে দেখে সবাই হতবাক। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে তার নতুন কিছু ছবি, যেখানে তাকে কখনো সাহসী লুকে আবার কখনো একেবারে ট্র্যাডিশনাল সাজে দেখা গেছে। কেউ বলছেন এটা হিমির নতুন রূপ, কেউ বলছেন পুরোপুরি বদলে গেছে মেয়েটা। একজন নেটিজেন মন্তব্য করেছেন, এই পোশাক তো একদম হলিউডের মতো, বাংলাদেশি মেয়েদের কাছ থেকে এমন লুক আশা করিনি। অন্য একজন লিখেছেন, হিমি নিজেকে নতুনভাবে উপস্থাপন করছে, এটা দারুণ, সবার তো নিজের মতো থাকার অধিকার আছে। তবে এখানেই শেষ নয়, কিছু মানুষ তার ছবি দেখে নানা রকম ব্যঙ্গাত্মক মন্তব্য করেছেন। কেউ লিখেছেন, এ তো শরীর দেখিয়ে কি প্রমাণ করতে চাইছে। আবার কেউ সরাসরি প্রশ্ন তুলছেন, এটাই কি তার ক্যারিয়ার রক্ষা করার চেষ্টা? তবে ভক্তদের একটা বড় অংশ বলছে, এটা একদম তার ব্যক্তিগত ব্যাপার, হিমি যে পোশাকই পরুক তাতে আমাদের সমস্যা না, আমরা তার অভিনয় আর ব্যক্তিত্বকে ভালোবাসি। আপনার কি মনে হয়, জান্নাতুল সুমাইয়া হিমির এমন ফ্যাশন চেঞ্জ গ্রহণযোগ্য? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। ধন্যবাদ।